আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে ঘটে যাওয়া বেশ কয়েকটি অলৌকিক ঘটনা এবং তার কিছু মোজেজা। চমকপ্রদ সে সকল মোজেজা এবং অলৌকিক ঘটনা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের প্রথম খলিফা এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রধান সাহাবী। তিনি ৬৩২ সাল থেকে ৬৩৪ সাল পর্যন্ত খিলাফতের দায়িত্ব পালন করেন। ইসলামের ইতিহাসে তার অবদান অবিস্মরণীয়, বিশেষ করে কোরআন সংকলনে তার ভূমিকা উল্লেখযোগ্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবু কুহাফা এবং মাতার নাম সালমা বিনতে সাখর। তিনি ছিলেন কুরাইশ বংশের বনু তাইম গোত্রের অন্তর্ভুক্ত। বাল্যকালে তার নাম ছিল আবদুল্লাহ, তবে আবু বকর নামেই তিনি বেশি পরিচিত ছিলেন। ইসলাম গ্রহণের পর তিনি সিদ্দিক বা সত্যবাদী উপাধি লাভ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের সবথেকে বড় অলৌকিক ঘটনাটি ছিল আল্লাহ তাআলা অলৌকিক স্বপ্নের মাধ্যমে তাকে জানিয়ে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হয়ে কুরাইশ বংশে আগমন করবেন এবং তিনি পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা হবেন। আল্লাহ তাআলা তার স্বপ্নের মাধ্যমে এই ভবিষ্যৎবাণী করে দিয়েছিল। একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখলেন যে আকাশের চাঁদ জমিনে এসে টুকরো টুকরো হয়ে গেছে এবং কয়েক টুকরো চাঁদ কুরাইশদের ঘরে গিয়ে প্রবেশ করেছে এবং বাকিগুলো একত্রিত হয়ে তার ঘরে এসে প্রবেশ করেছে। সে এ স্বপ্নের ব্যাখ্যা কিছুতে বুঝতে পারছিল না। হঠাৎ করে কেন এ স্বপ্ন দেখল তাও বুঝতে পারছিল না। তখনকার সময় ইসাই ধর্ম বা খ্রিস্টান ধর্ম পৃথিবীতে ছিল, কারণ তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেননি। তাই তখনকার সময়ে স্বপ্নের ব্যাখ্যা সাধারণত খ্রিস্টান পাদ্রীরাই করে থাকত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন তিনি তার এই স্বপ্নের ব্যাখ্যা একজন খ্রিস্টান পাদ্রীর কাছ থেকে নেবেন, কারণ তার মনে হঠাৎ করে কৌতূহল জেগেছিল। তাই তিনি আর দেরি না করে এই স্বপ্নের ব্যাখ্যা জানতে একজন পাদ্রীর কাছে ছুটে গেলেন। খ্রিস্টান পাদ্রীর কাছে যাওয়ার পর পাদ্রী তাকে বলল, আবু বকর, তুমি বলো আমার কাছে কেন এসেছ? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সে পাদ্রীর উদ্দেশ্যে বলতে থাকে, আমি একটি স্বপ্নের ব্যাখ্যা জানতে এসেছি। স্বপ্নটি দেখার পর আমার মন আনমনা হয়ে রয়েছে এর ব্যাখ্যা জানার জন্য। পাদ্রী তখন তার উদ্দেশ্যে বলতে থাকে, বেশ, তোমার স্বপ্নটি আমাকে জানাও। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে থাকে, আমি কাল রাতে ঘুমিয়েছিলাম এবং ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখে যে আকাশের চাঁদ মাটির জমিনে এসে টুকরো টুকরো হয়ে পড়েছে এবং কয়েক টুকরো চাঁদের অংশ মক্কার কুরাইশদের ঘরে গিয়ে পড়েছে আর বাকিগুলো একত্রিত হয়ে আমার ঘরে এসে পড়েছে। হে পাদ্রী, এ স্বপ্নের ব্যাখ্যা কি?
পাদ্রী সে স্বপ্নটি শুনে মুচকি মুচকি হাসতে থাকেন। অতঃপর তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যে বলতে থাকেন, হে আবু বকর, তুমি তো বড়ই ভাগ্যবান। তোমাকে সৃষ্টিকর্তা এই স্বপ্ন দেখিয়েছেন। স্বপ্নের মাধ্যমে তিনি তোমাকে আগাম বার্তা দিচ্ছেন, খুব শীঘ্রই দুজাহানের বাদশা আসতে চলেছে। এ স্বপ্নের ব্যাখ্যা হল, খুব শীঘ্রই মক্কার কুরাইশ বংশে পৃথিবীর শেষ নবীর আগমন ঘটবে, আর তুমি হবে তার একজন বিশিষ্ট সাহাবী এবং খলিফা। এর কয়েকদিন পরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে এবং সেই স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী আল্লাহ রসুল কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে ইসলামের খলিফা হিসেবে নিযুক্ত হন। মহান রাব্বুল আলামিন তাকে অলৌকিকভাবে জানিয়ে দিয়েছেন যে তিনি হবেন ইসলামের একজন যোগ্য খলিফা এবং আল্লাহ নবীর প্রিয় সাহাবী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে অধিকাংশ অলৌকিক ঘটনাই ঘটেছিল যখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হিজরতের পথে ছিলেন এবং হিজরত অবস্থায় একটি গুহায় কাফেরদের হাত থেকে বাঁচার জন্য আশ্রয় গ্রহণ করেছিলেন। ৬২২ খ্রিস্টাব্দে মক্কার কাফেরদের অত্যাচারের হাত থেকে বাঁচতে মদিনায় হিজরতের পথে চলতে শুরু করেন রাসূলুল্লাহ ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারপাশ তখন বিরাট অন্ধকার, তাদের গন্তব্য ছিল মদিনায়। এক ভয়ঙ্কর সন্ধিক্ষণে তারা থাওর পর্বতের একটি গুহায় আশ্রয় নেন, যেখানে হয়েছিল ঈমান ও আল্লাহর অদৃশ্য হেফাজতের এক অনবদ্য পরিচয়। সেই গুহায় ঢোকার আগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে গুহার ভেতর সতর্কতার সাথে ছিদ্রগুলো কাপড়ে আবদ্ধ করেন, যাতে বিষাক্ত প্রাণী প্রবেশ না করতে পারে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করতে করতে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েন, যার ফলে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েন। এদিকে গুহার একটি ফাঁকা ছিদ্র আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধ করেননি, যার ফলে একটি সাপ তার পায়ে কামড় দেয়। তিনি চিৎকার না করে শান্ত থাকেন, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না জাগেন। এমন সময় কাফেরদের আগমনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন লক্ষ্য করে দেখেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে বিষাক্ত সাপের কামড়। আল্লাহর নবী তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন, এখানে কি হয়েছে, কিভাবে সাপে কামড় দিল, সে কি টের পায়নি? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে বলতে থাকে, হে আল্লাহর রাসূল, আপনি আমার কোলে মাথা রেখে ঘুমিয়েছিলেন, যার ফলে আমি আপনাকে ঘুম থেকে জাগাতে চাইনি। আপনি তো ক্লান্ত ছিলেন, তাই সাপে কামড় দেওয়ার পরও আমি সে যন্ত্রণা সহ্য করে নিয়েছি। এরপর আল্লাহ রাসূল তার কিছুটা থুতু মোবারক সেই ক্ষতস্থানে লাগিয়ে দিলেন। এতে করে সে ক্ষতস্থান দ্রুত সেরে উঠল এবং বিষের প্রভাবও চলে গেল। যেখানে বিষাক্ত সাপের কামড়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিনই মৃত্যুবরণ করতে পারতেন, সেদিন মহান রাব্বুল আলামিন তাকে অলৌকিকভাবে বাঁচিয়ে দিয়েছিলেন। মক্কার কাফিরদের হাত থেকে বাঁচার জন্য যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহার ভেতর প্রবেশ করছিলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে উদ্বেগ প্রকাশ করে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা ধরা পড়ে যাব না তো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাদের সাথে তৃতীয় জন আছেন, আর তিনি হলেন আল্লাহ।
এই কথার পর গুহার ভেতরে অদৃশ্যভাবে শান্তি ও স্থিতি নাজিল হয়। শত্রুপক্ষের হাত থেকে আল্লাহ তাআলাই অলৌকিকভাবে তাদেরকে গুহার মধ্যে রক্ষা করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে রক্ষা করেছেন যা ছিল অবিশ্বাস্য এবং অলৌকিকতার উদাহরণ। কারণ কাফেররা যখন সেই গুহার সামনে পৌঁছে তারা দেখতে পায় এখানে অনেক মাকড়সার জাল বোনা হয়েছে ও পায়রার একটি বাসা ও ডিম রয়েছে। এর জন্য তারা বিশ্বাস করে কেউ দীর্ঘদিন ধরে এই গুহায় কিছুক্ষণ ঢোকেনি। এর ফলে অনুসন্ধান থমকে যায় এবং তারা ফিরে চলে যায়। প্রকৃতির এই সাধারণ উপস্থাপনাও ছিল আল্লাহর অদৃশ্য সুরক্ষার চমকপ্রদ ও অলৌকিক মাধ্যম। কিছু ঐতিহাসিক সূত্রে উল্লেখ রয়েছে, গুহার মুখে কেউ একজন বসেছিলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দৃষ্টি রাখছিল, কিন্তু প্রকৃতপক্ষে সে ছিল ফেরেশতা। এমন একটি সুরক্ষা তাদের প্রকৃতির সীমা ছাড়িয়ে আল্লাহর পক্ষ থেকে পাওয়া উপহার। তার জীবনের আরেকটি অলৌকিক ঘটনাও এই গুহার মধ্যেই ঘটেছিল, আর সেটি হল তারা এই গুহায় 3 দিন 3 রাত অবস্থান করেন। কিন্তু এ সময় মক্কার কাফেররা গুহার নিকটে একবার এগিয়ে আসে, আবার ফিরে যায়। কাফেরদের ফিরে যাওয়ার কারণ ছিল এটা, তারা চিন্তা করেছিল গুহার ভিতরে যদি কোনো মানুষ থাকে অবশ্যই এখানে কোনো চিহ্ন থাকবে। কিন্তু আল্লাহ তাআলা অলৌকিকভাবে তাদের গুহায় প্রবেশের সকল চিহ্ন গুহার আশপাশ থেকে সরিয়ে ফেলেন। এটি ছিল নিঃসন্দেহে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অলৌকিক সাহায্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনকে বিলিয়ে দিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকার জন্য। তার এই ত্যাগ, নির্ভীকতা ও সাহস থেকে আমাদের শিক্ষা অর্জন করা উচিত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি অলৌকিক ক্ষমতা ছিল, তিনি খুব সুন্দর স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন। ইসলামিক জ্ঞানকে কাজে লাগিয়ে তিনি খুব সুন্দর স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন এবং পরবর্তীতে সে স্বপ্নের ব্যাখ্যাগুলো সত্যতে পরিণত হতো। এবং মাঝে মাঝে আল্লাহ রাসূলও তার দেখা স্বপ্নগুলোর ব্যাখ্যা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানাতেন এবং তার কাছ থেকে সে স্বপ্নের ব্যাখ্যা নিতেন। এর কারণ হল আল্লাহ রাসূল খুব ভালো করে জানতেন আবু বকর খুব সুন্দর স্বপ্নের ব্যাখ্যা করতে পারে। মাঝে মাঝে আল্লাহ রাসূলের কাছে কেউ স্বপ্নের ব্যাখ্যা জানতে আসলে সেখানে যদি আবু বকর উপস্থিত থাকত, তাহলে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়না ধরে বলতেন, হে আল্লাহ রাসূল, এই স্বপ্নের ব্যাখ্যাটি আমি করি। এবং আল্লাহ রাসূল খুব ভালো করে জানতেন আবু বকরের মধ্যে সেই অলৌকিক ক্ষমতা আছে যার ফলে সে স্বপ্নের ব্যাখ্যা করতে পারে, তাই তিনিও অনুমতি দিয়ে দিতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুবই নরম মনের একজন মানুষ। তিনি গরিব দুঃখীদের খুব খোঁজ খবর নিতেন এবং সাধ্য অনুযায়ী সাহায্য করতেন। তিনি ছিলেন ইসলামের একজন শ্রেষ্ঠ খলিফা। আল্লাহ তাআলা এই মহান সাহাবী এবং খলিফার উসিলায় আমাদের উত্তম হেদায়েত দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।